Hi everyone, welcome to Ruhul official channel. শখের কবুতর আজকে খুব ভালো একটা রেড লাহোরির নর ছিল, এক ভাইকে আজকে দিয়ে দিচ্ছে। খুব সুন্দর, একদম খুব ভালো মার্কিং, খুবই সুন্দর মাশাআল্লাহ, অনেক ভালো মার্কিং প্লাস অনেক চঞ্চল এবং ওদের স্ট্যান্ডিং খুবই ভালো। একটা ভাইয়ের মাদি আছে, তাকে আজকে দিয়ে দিলাম। সবাই দোয়া করবেন আমার কবুতরটার জন্য, তো ভাই যেন নিয়ে একটা ভালো ফল পায়। আসলে যেতে চাইতেছে না, খুবই করতেছে। আল্লাহ হাফেজ। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সবাই ভালো থাকবেন।